বিকেল পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল। আমি রুমে চলে গেলাম, পড়তে বসলাম। পড়া শেষ করে রাতের খাবার খেয়ে রুমে এসে দেখি 11টা বাজে। ফেসবুকিং করা শুরু করলাম। অনামিকা অফলাইন। অনামিকা নাম্বারে মেসেজ দিয়ে অনলাইন আনতে বললাম। কি করছো? আমি পড়ছি। অনামিকা, এখনও পড়ছো? হুম, বলো। আমি ব্যালকনিতে আসতেছি, তুমি আসো। এখনও না, 1 ঘন্টা সময় আছে। না, এখনই। সবাই ঘুমলে আসবো।
আমি আমাদের ব্যালকনিতে চলে গেলাম। রাতের আকাশে অসংখ্য তারার মেলা, সাথে রয়েছে জ্যোৎস্না। জ্যোৎস্নার আলোতে বেশ ভালোই লাগছে। পকেট থেকে সিগারেট বের করে সিগারেট জ্বালিয়ে টানছি আর জ্যোৎস্না দেখছি। এখনও দেখা নেই অনামিকার। ঘণ্টাখানেক অপেক্ষা করার পর অনামিকার আগমন। আমি অনামিকাদের ব্যালকনিতে চলে গেলাম। ব্যালকনিতে শুধু আমি আর অনামিকা, চারদিক অন্ধকার। জ্যোৎস্নার আলো ছাড়া আর কোনো আলো নেই। শুধু ডানে বামার বাসার লাইটগুলো জ্বলছে। জ্যোৎস্নার আলোতে অনামিকার মুখ দেখা যাচ্ছে, অনেক মায়াবী লাগছে। জড়িয়ে ধরল অনামিকা, আমি আরও শক্ত করে জড়িয়ে ধরলাম। প্রথমে কপালে কিস করলাম, তারপর গালে, ঠোঁটেও করলাম। অনামিকার নিঃশ্বাস ঘন হয়ে গেল, আমাকে আরও শক্ত করে জড়িয়ে ধরল। আমিও চুপচাপ জড়িয়ে ধরিয়াছি। অনামিকা ফিসফিস করে বলল, আমাকে কখনো ছেড়ে যাবে না তো? আমিও জবাব দিলাম, না, কখনোই না। কথা দিতে হলো অনামিকাকে, কথা দিলাম। এভাবেই রাত 2 পর্যন্ত ব্যালকনিতে প্রেম করলাম আমরা। রোজ এভাবেই প্রেম করতাম আমরা। আমাদের রিলেশনের বয়স যখন প্রায় 1 বছর, তখন আমি অনেক পাল্টে গিয়েছি। সিগারেট খুব কম খাই, পড়াশোনায় বেশ মনোযোগী। তবে অনামিকার বারণ ছিল আমার আর ওর রিলেশনের কথা যেন কাউকে কখনো না বলি। সেদিন আম্মু আমাকে আর অনামিকাকে বারান্দায় চোখে চোখে প্রেম করতে দেখে ফেলেন। আম্মু শুধু বলেছিলেন, যা করছিস ভেবে করিস, মেয়েটি কালো, সারা জীবন থাকতে পারবি তো তার সাথে? আমি কিছু বললাম না। আম্মু মন্দ বলেনি। বিষয়টা নিয়ে আমি খুবই চিন্তিত। পরের দিন বন্ধু মামুনের সাথে শেয়ার করলাম। প্রথমত মামুন রাগ করে বসল যে এত বড় একটা বিষয় কিভাবে মামুনকে জানালাম না। তারপর আম্মুর সাথে একমত হলো। আমি কি করব, কিছুই ভালো লাগছে না। ইদানিং আমারও খুব একটা ভালো লাগে না অনামিকাকে। বন্ধু মামুনকে জিজ্ঞেস করলাম অনামিকাকে ছেড়ে দিব কিনা। জবাবে মামুন বলল, ছেড়ে দিলে তো তুই দোষী থাকবি, তার থেকে এমন কিছু কর যাতে ও তোকে ছাড়তে বাধ্য হয়। আমি বললাম, কি করা যায়? জবাবে মামুন বলল, তুই ওর শরীর চেয়ে দেখ, যদি শরীর দেয় তাহলে একটু মজা নিবি, রোদ বিছানায় পেতে চাইলেই ও বাধ্য হবে তোকে ছেড়ে যেতে। আমি চিন্তিত হলাম। বাসায় ফিরেও চিন্তা করছি বিষয়টি নিয়ে। রাতের বেলা অনামিকা মেসেজ করলো, কেমন আছো অনামিকা? ভালো, তুমি? ভালো। কি করো? শুয়ে আছি। আচ্ছা, তোমাকে একটা কথা বলতে চাই। হুম, বলো।
তোমাকে আমি বিছানায় পেতে চাই। না মানে আমার খুব ইচ্ছে করে। কি বলছো তাহসিন, তুমি ঠিক আছো? তাছাড়া রোজ তো কাছে পাও, অনেক কিছুই করো, আমি তো কখনো না করিনি। শুধু ওই একটা কাজ বিয়ের পর করবে, একটু অপেক্ষা করো। আমাকে বিশ্বাস করো? হুম, করি। তবে এসব করতে হবে না প্লিজ তাহসিন, আমার লাগবে, দিবি কিনো বলো। না প্লিজ আমাকে মাফ করো। আচ্ছা ঠিক আছে, মাফ করলাম। আজকের পর আর কোনো দিন চাইব না। তোকে মুক্তি দিয়ে দিলাম সারা জীবনের জন্য। আর কখনো আমার মেসেজ বা কল দেওয়ার চেষ্টাও করবে না। আজ এই মুহূর্তে এখনই সব শেষ। মেসেজটা দিয়েই ব্লক করে দিলাম অনামিকাকে। আমারও অনেকটা কষ্ট লাগছে, মন থেকে চাইনি এসব। তবে একটা কালো মেয়ের সাথে যদি সারা জীবন না থাকতে পারি, সেজন্য বাধ্য হলাম সম্পর্কটা নষ্ট করতে। ঘুমানোর চেষ্টা করছি, ঘুম আসছে না আমার। রাত 2টা বাজে, তবুও ঘুম আসছে না। অনামিকার সাথে কাটানো মুহূর্তগুলো চোখের সামনে ভেসে উঠছে। মনে পড়ছে অনামিকার সাথে ঘটে যাওয়া সকল স্মৃতি। ঘুমাতে পারছি না। আমি চলে গেলাম ব্যালকনিতে। আজ জ্যোৎস্নাও নেই। অন্ধকারে ব্যালকনিতে বসে সিগারেট টানছি, তবুও ভুলতে পারছি না স্মৃতিগুলো।
রাত 2টা অবধি ব্যালকনিতে অন্ধকারে দাঁড়িয়ে রইলাম। তখনও চোখের সামনে ভেসে উঠছে অনামিকার মায়াবী মুখ। মাথাটাও ব্যথা করছে। অনামিকাদের ব্যালকনির দিকে তাকিয়ে আছি। যে ব্যালকনিতে রোজ অনামিকার হাতে হাত রেখে জোছনার আলোতে অনামিকার মায়াবী মুখ দেখতাম, সেই ব্যালকনি আজ অন্ধকারে ভরা। চারদিকে কোনো আলো নেই, নেই অনামিকার উপস্থিতি। বেশিক্ষণ আর দাঁড়িয়ে রইলাম না ব্যালকনিতে, রুমে চলে আসলাম। শুয়ে ঘুমানোর চেষ্টা করছি, কিন্তু ঘুম আসছে না। তবুও ঘুমানোর চেষ্টা করছি, ভুলতে পারছি না অনামিকার মায়াবী মুখ। ভাবতে চাইছি না আমি, তবুও ভাবনাগুলো আমার পিছু ছাড়ছে না। ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে গিয়েছি খেয়ালই নেই। ঘুম থেকে উঠে দেখি বেলা 12টা বাজে। ওয়াশরুমে যেয়ে ফ্রেশ হয়ে রুমে বসে আছি। আম্মু রুমে এসে আমাকে নিয়ে ব্যস্ত হয়ে গেলেন। কি হয়েছে জানতে চাইলে আমি কিছু না বলে খেতে চাইলাম। আম্মু আর কথা না বাড়িয়ে খাবার রেডি করলেন। আমি খেয়ে এসে বসে আছি রুমে। মোবাইল হাতে নিয়ে দেখলাম অনামিকা কোনো মেসেজ বা কল করেছে কিনা। দেখলাম একটি কলও আসেনি, আসেনি একটি মেসেজও। আমার বড্ড রাগ হলো অনামিকার উপর।
পরের দিন বিকেলবেলা আমি আর মামুন ঘুরতে বের হলাম। একটা মেয়েকে দেখলাম। হ্যাঁ, ফিগারটা দেখে পাগল হবার অবস্থা, একেবারে আগুন মেয়েটা। বন্ধু মামুনকে বললাম, দোস্ত এইটা কেমন হবে টাইম পাস করার জন্য? বন্ধু মামুন আমার সাথে সহমত হলেন। মেয়েটির পেছনে লাগলাম। প্রায় মাসখানেক ঘুরে রিলেশন করলাম। মেয়েটির নাম রিয়া। অসম্ভব সুন্দরী, যে কোনো ছেলে প্রথম দেখেই প্রেমে পড়ে যাবে।
যদি আমি টাইম পাস করার জন্য প্রেম করেছিলাম, কিন্তু অভিনয় করতে করতে কখন যে গভীর হয়ে হাবুডুবু খাচ্ছি তা সঠিক বলতে পারবো না। ইদানিং রিয়ার সাথে কথা না বলে কষ্ট হয়। ভীষণ ইচ্ছা করে রিয়াকে দেখতে। বিকেলবেলা রিয়ার হাতে হাত রেখে না হাঁটলে যেন আমার দিনটাই অপূর্ণ থেকে যায়। তবে কিছু সমস্যাও আছে। রিয়ার পেছনে অনেক টাকা ব্যয় হয় আমার। মোবাইল রিচার্জ, শপিং করে দিতে হয় মাসে দুবার। একটা মোবাইলও কিনে দিতে হয়েছে আমার। আমার আর রিয়ার রিলেশনের বয়স যখন 3 মাসেরও বেশি, তখন একদিন হঠাৎ অনামিকার ফোন এলো। হ্যালো, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো অনামিকা? আলহামদুলিল্লাহ। কিছু জরুরি কথা বলার জন্য ফোন করেছি তাহসিন। জি বলুন। আমার ভুল হয়ে গিয়েছে। আমি তোমাকে অনেক ভুলতে চেষ্টা করেছি, কিন্তু পারিনি। তুমি যা চাইছো তাই হবে, আমি রাজি। প্লিজ সব কিছু আগে মতো করে নাও। এতদিন পর হঠাৎ, কিন্তু এখন যে অনেক দেরি হয়ে গেছে। তাছাড়া এতদিন একটিবারও জানার প্রয়োজন মনে করেননি কেমন আছি। আমি অনেক অপেক্ষা করেছি আপনার একটি ফোনের জন্য, কিন্তু আসেনি। আজ আমি নিজেকে গুছিয়ে নিয়েছি। আমার ভুল হয়েছে তাহসিন, আমি তোমার পা ধরে মাফ চাইতে রাজি আছি। আর হ্যাঁ, তুমি যা চাইবে তা পাবে, যতবার খুশি ততবার। তবুও প্লিজ আমাকে আগের মতো ভালোবাসা দাও তাহসিন। আজ সত্যি আমার কিছু করার নেই। আগে ভেবে দেখা উচিত ছিল। আমাকে ওইসব না দিলেও বুঝিয়ে বলতে পারতেন। যে আমাকে এই কারণে ছেড়ে যেতে পারে, সে কি মত্যি আমাকে ভালোবাসে? আমার তো মনে হয় না সে আমাকে ভালোবাসে। আপনি কষ্ট পেয়েছেন কিনা জানি না, তবে আমি অনেক কেঁদেছি, লাভ হয়নি। একটি বড় আপনি আমার কাছে ফিরে আসার চেষ্টা করেননি। আমি সত্যি ক্ষমা চাই, তোমার পা ধরে বলছি, হাত জোর করে বলছি, আমাকে গ্রহণ করো।